মেদিনীপুরের বুকে বিশ্বকর্মা পুজোর সবচেয়ে বড় মেলা মানেই মেচগ্রাম বিশ্বকর্মা পুজোর মেলা।
नील गगन के दीवाने, तू प्यार न मेरा पहचान।
বাবা বিশ্বকর্মার দর্শন তো করাবোই, তারই সঙ্গে মণ্ডপের অভ্যন্তরে থাকছে অভিনব বারোয়ারি সাজসজ্জা। রাইডিং জোন থেকে শুরু করে খাবারের স্টল, প্রতিটা দোকান ঘুরে দেখাবো তোমাদের সকলের জন্য। মেলা কতদিন থাকবে, এক্স্যাক্ট লোকেশন কোথায়, সবকিছু জানাচ্ছি আজকের পর্ব জুড়ে। চলো শুরু করা যাক মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো মজার ভ্লগ, মজার ভ্লগ মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। পৌঁছে গেছি কিন্তু মেচগ্রাম। মেচোগ্রামে বিশ্বকর্মা পুজোর মেলা কিন্তু অত্যন্ত ফেমাস, তো সেই মেলাটাই ঘুরে দেখাবো তোমাদের সকলের জন্য। আজকে রয়েছে কিন্তু ওপেনিং। রাস্তার পাশেই কিন্তু একবার সারিবদ্ধভাবে প্রচুর দোকান বসে এবং দেখতে পাচ্ছি একটা ছোট ছোট বাচ্চাদের, এবং এখানে কিন্তু দোকানপাট এখনো সাজানো গোছানো চলছে, এখনো কিন্তু আলোর কানেকশনও চালু হয়নি। বুঝতে পারছি একটু তাড়াতাড়ি চলে এসেছি। এই দোকানটিতে কিন্তু বাচ্চাদের পুতুলের মারাত্মক কালেকশন রয়েছে, সুতরাং ভাই পুতুল প্রেমী যারা রয়েছে তাদের জন্য কিন্তু বেস্ট দোকান হতে চলেছে, বিভিন্ন রেঞ্জের রয়েছে। আর যারা এই যে মাস্ক টাস্ক পরে একটু ঘোরো, দেখতেই পারছো কিন্তু এই লাল সাদা, এটা কিন্তু ভাইরাল জোকারের মাস্ক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খাবারের দোকান লাইন দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। লাইটটা জ্বললে আরো ভালো লাগবে। তাও দেখতে পাচ্ছ একদিক দিয়ে সাই সাই করে গাড়ি যাচ্ছে এবং যাতে কারোর কোনো অসুবিধা না হয় সুন্দর করে ট্রাফিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রচুর পুলিশ দেওয়া হয়েছে কিন্তু মেচোগ্রামের সবচেয়ে বড় মেলা এবং রাস্তার উপরে যেহেতু, সুতরাং সিকিউরিটি লেভেল তো একটু টাইট রয়েছে, বাইকটা ঢুকতে দিচ্ছে না, আশেপাশে গ্যারেজ রয়েছে আর প্রচুর ফুচকার গাড়ি কিন্তু অলরেডি ঢুকছে, বুঝতে পারছো প্রচুর ফুচকা কিন্তু খাবে লোকজন, এটা বোঝাই যাচ্ছে, দেখতেই পারছো। চলো ফাইনালি ভাই লাইটের কানেকশন দিয়ে দিয়েছে, এবার দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে। ব্যাক টু ব্যাক তোমাদেরকে দোকান দেখাচ্ছি। দেখো কাপলেটের একটা দোকান রাস্তারই একবারে ধারে, মানুষজন কিন্তু অলরেডি কেনাকাটিও শুরু করে দিয়েছে, কেউ কেউ এই সবে দোকান সাজাচ্ছেন সুন্দর করে, দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। মেলা মানে কিন্তু একটা ভাই মেলবন্ধনের জায়গা, সবাই মিলে একসাথে এসো, ঘুরে যাও, নিজেদের পছন্দ মতো জিনিস কেনাকাটি করো। পুজো সামনেই আসছে, তার আগে বিশ্বকর্মা পুজোর এত বড় মেলা মেচোগ্রামবাসীর কাছে তো ইমোশন একটা।
हम तड़प तड़प कर भी तुम्हारे गीत।
প্রপার লোকেশনটা একটু তোমাদেরকে জানিয়ে দিই, জাস্ট মেচোগ্রামে নামলেই তোমরা কিন্তু এই সুবিশাল মেলার দর্শন পেয়ে যাবে। অবভিয়াসলি দেখতে পাচ্ছ দোকানদানি কিন্তু সাজানো চলছে। মেলা কতদিন চলবে ভিডিওর ভেতরে জানাচ্ছি তোমাদের সকলের জন্য। আসন পাপোশ বেশ কালারফুল লাগছে কিন্তু দোকানটাকে। চলো মেলা ঘোরার আগে কিন্তু তোমাদেরকে বাবা বিশ্বকর্মা দর্শনটা দিয়ে আসি, সবচেয়ে বড় মেলা বিশ্বকর্মা পুজো উপলক্ষে। এই দেখো জাস্ট দারুণ সুন্দর একটা সুউচ্চ মণ্ডপ করা হয়েছে প্রতি বছরের মতো, দেখতে পাচ্ছ দারুণ সুন্দর লাগছে কিন্তু, একটা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের একটা কিন্তু ফিলিংস লাগছে। চলো ভেতরে নিয়ে যাই। বাইরে কিন্তু অলরেডি লেখা রয়েছে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো 2025, পরিচালনায় মেচগ্রাম বিশ্বকর্মা পুজো কমিটি, 56তম বর্ষ। একদিকে পুরুষের প্রবেশ, একদিকে মহিলার প্রবেশ, মাঝখানটা কিন্তু ফিতে দেওয়ার কাজ চলছে, এখনো যেহেতু উদ্বোধন হয়নি। যাই হোক, আমিও ছোটখাটো সেলিব্রিটি, জোকসে পার্ট। চলো তলা দিয়ে প্রবেশ করলাম। এরিয়াল ভিউটা তোমাদেরকে দেখাবো বলে কত সুন্দর লাগছে দেখো ওপরের কাজটা, ঝাড়বাতি দেওয়া রয়েছে সুন্দর করে, বাঁদিক ডান দিকে রয়েছে কিন্তু বারোয়ারি, অবশ্যই প্রতিটা দেখাবো। তার আগে চলো ভেতরে একটু এগিয়ে যাই। দারুণ সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে এবং পাখা চলছে ভাই, অনেকক্ষণ পরে একটু হাওয়াটাও পেলাম। জয় বাবা বিশ্বকর্মা, খুব সুন্দর লাগছে কিন্তু ডেকোরেশন, গাছ টাছ দিয়ে। অক্ষয়দার সাথে দেখা হলো অনেকদিন পরে, এগুলোই ভালো লাগে। চলো বিশ্বকর্মা দেবের দর্শন করাই তোমাদের সকলের জন্য।
প্রথমেই বলেছিলাম যে বারোয়ারিগুলো প্রতিটা ঘুরে দেখাবো খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে কিন্তু সাজানো হয়েছে এবং মা কালী কিন্তু রয়েছে নিজে মুন্ডমালা পরে একবারে হাতে খড়গ, এবং দেখতেই পাচ্ছ কিন্তু মায়ের মুখ কিন্তু রোটেট করছে, অর্থাৎ ঘুরছে খুব সুন্দর করে। নিচে শিব ঠাকুর তো রয়েছে, আর এখানে কিন্তু বলি চলছে। কিন্তু প্রতিটার ওপর ওপরে কিন্তু টপিক লিখে দেওয়া রয়েছে খুব সুন্দর করে এবং দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলো এর পরেরটা এগোনো যাক, লাইন পড়ে গেছে অলরেডি অল্প বিস্তর। সরসজ্জার এই বারোয়ারির থিমটা প্রায় কম বেশি সকল জায়গাতেই হয়ে থাকে, খুব জনপ্রিয় একটি বারোয়ারির থিম। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং মুভমেন্ট গুলো কিন্তু খুব সুন্দর, লাইটিং এর কাজ রয়েছে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। একবার বিশ্বকর্মা দেব সামনে রয়েছেন, তার থেকেই কিন্তু বাঁ দিক ডান দিক জুড়ে এই বারোয়ারির কাজ খুব সুন্দর হয়েছে এবং সাজানো গোছানো অবভিয়াসলি এটাও কিন্তু খুব কমন, দ্রৌপদীর বস্ত্রহরণ, এবং খুব সুন্দর করে লিখে রাখা রয়েছে সকলে যাতে বুঝতে পারে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার। পেছনে কিন্তু আবার গ্রাফিক্সের কারুকার্য করা রয়েছে যাতে কারুর বুঝতে কোনো অসুবিধা না হয়। জাস্ট এই লাইন ধরে এগিয়ে আপনারা বাবা বিশ্বকর্মার দর্শন করবেন, তারপরে কিন্তু একটু ফাঁকা হাওয়াটা খেয়ে ডান দিকে ঘুরবেন। দেখতেই পারছেন যে সেখানেও কিন্তু রয়েছে বারোয়ারি। প্রথমে কিন্তু হয়েছে রিসেন্ট টপিক, আহমেদাবাদের যে প্লেন দুর্ঘটনা সেটা কিন্তু দেখানো হয়েছে। মানুষজন কিন্তু রয়েছেন, পুলিশ টুলিশ এসেছেন, তো খুব ট্র্যাজিক একটা দুর্ঘটনা ছিল, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে খুব সুন্দর করে। এরপরেই কিন্তু একটা প্রকৃতি, বন্যপ্রাণ এগুলোকে বাঁচানোর একটা লড়াই, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। জঙ্গলের একটা গল্প, এখানে দেখতে পাচ্ছ একটা শিকারী, অবভিয়াসলি বান্দর তার কাছ থেকে কিন্তু নিয়ে নিচ্ছে বন্দুক। তো একটা কনসেপ্ট সুন্দর লাগছে কিন্তু। এই দেখুন উপরে যে বলছিলাম এতক্ষণ ধরে জঙ্গল মাই লাভ, এগুলো কিন্তু সুন্দর করে কিন্তু লিখে রাখা রয়েছে। তারপরেই আমরা যাচ্ছি লাস্ট বারোয়ারি, সেটা কিন্তু যে বন্যা চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। তো এই ছিল কিন্তু মণ্ডপের অভ্যন্তরের সাজসজ্জা, বারোয়ারি সবকিছু দর্শন করলাম তোমাদের সকলের জন্য। এবারে চলো মেলাটা ঘুরিয়ে দেখাই। জাস্ট প্যান্ডেলের বাঁ দিকে এলে কিন্তু রাইডের জোন, মেলাগুলো কিন্তু চালু হয়ে গেছে। আর ডান দিকে কিন্তু রয়েছে খাবারের দোকান। এই যে হচ্ছে প্যান্ডেল, আর আমরা কিন্তু বাঁ দিকে চলে এসেছি এখন। পরপর দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখনো কিন্তু ওপেনিং হয়নি, তাতে কিন্তু মানুষের ভিড় প্রচুর দেখতে পাচ্ছ। হরেক মাল 5 টাকারও কিন্তু দোকান রয়েছে এখানে। একটা কিন্তু বইয়ের দোকান পেয়েছি, অনেকেই আছো কিন্তু বই পছন্দ করো, বই কিনতে চাও মেলাতে, এরকম কিন্তু দুটো তিনটে স্টল কিন্তু রয়েছে। জাস্ট এখানে একটা প্রথমেই একটা স্টল তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক কালেকশন রয়েছে কিন্তু কাকুর কাছে, তো তোমরা এখান থেকে কিন্তু কেনাকাটি করতে পারো। জাস্ট তারপরে এগিয়ে যাচ্ছি, মোটামুটি অল্প বিস্তর ফাঁকা ফাঁকায়, যেহেতু প্রথম দিন কিন্তু মানুষের ভিড় কিন্তু হয়েছে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে কোনো রকমের ওই জিনিসপত্র, জলের বোতল থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের বাটি, সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। মা কাকিমাদের জন্য কিন্তু বেস্ট একটা দোকান, আর যারা সংসারী অবশ্যই তাদের জন্য। চলো ভাই এরপরে নেক্সট দোকান, একবারে সোনা সোনা দোকান লাগছে অবভিয়াসলি, দেখতে পাচ্ছি কিন্তু ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছি। যা বলতে বলতে লাইট কাট, বুঝতেই পারছো ভাই, তেমন কিছু না, শর্ট সার্কিট ফিউজটা পড়ে গেছে, যাই হোক ঠিক আছে সবকিছু। ভেলপুরির দোকান, ভেলপুরি কিন্তু কাকা ছেঁকে ভেজে রাখছে, কারণ প্রচুর ভিড় হতে চলেছে অলরেডি, কিছুক্ষণ পরেই ওপেনিং রয়েছে। এখানে কিন্তু প্রচুর দোকানে যে কাপ মগ এই সমস্ত দোকান তো রয়েছে। চলো অনেকদিন পরে কিন্তু দেখলাম এই যে কুলপি মালাই 30 টাকা করে প্লেট শুনে নিয়েছি, কাকা কিন্তু একবারে ফ্রেশ রেডি করছে, খুব সুন্দর। এটা কিন্তু খেতে অনেকেই পছন্দ করো, আমিও খুব পছন্দ করি। কারা কারা পছন্দ করো আমার মতো কমেন্ট অবশ্যই কিন্তু জানিও। আর মেচগ্রাম থেকে কারা কারা দেখছো ভাই একটা লাভ দিয়ে যাও কমেন্টে এসে। চলো বকবক না করে আগিয়ে যাই, মোটামুটি একটু এবড়ো খেবড়ো রাস্তা এখনো যেহেতু মানুষজন আসেন, এখানে একটা রঙিন কিছু একটা ব্যাপার স্যাপার আছে। আচ্ছা মকটেলের কাউন্টার বুঝতেই পারছো, একটা ঝিকঝিক ঝিকঝিক ব্যাপার তো রয়েছে, এবং কেনাকাটিও কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, অনেকে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। যাই হোক পপকর্নের দোকান, স্প্রিং পটেটোর দোকান, এখনো লাইটের কানেকশনই পাইনি, অনেক দোকান আছে, যেহেতু প্রথম দিন বুঝতেই পারছো। চলো এখানে কিন্তু ফুলের একটা দোকান রয়েছে, খুব সুন্দর, যারা ফুল প্রেমী রয়েছে তারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো নিজেদের ঘরটা সাজানোর জন্য। দারুণ একটা দোকান এনেছি, স্টিলের সবকিছু একবার চকমক চকমক করছে দোকানটা, দেখতেই পারছো। তোমরা যা চাইবে, বাটি, গ্লাস, থালা, ইচ অ্যান্ড এভরিথিং, 100 টাকার জামবাড়ি টামবাড়ি থেকে শুরু করে সবকিছু বেস্ট কোয়ালিটি। কিন্তু প্রচুর মানুষজন অলরেডি কিন্তু চেক করছেন এবং দেখতে পাচ্ছ টিফিন কোটো থেকে শুরু করে সবকিছু কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল আছে। আর ভাই সবচেয়ে যেটা খাস, প্রতিটা দোকানে কিন্তু কিউআর কোড অ্যাভেলেবেল, সুতরাং অনলাইনে কিন্তু পয়সা করে উড়ে যাবে জাস্ট। দেখতে পাচ্ছ ব্যাগের দোকান, এটা কিন্তু প্রতিটা মেলাতেই থাকে, আর প্রতিটা মেলাতে মহিলা মহল কিন্তু এই দোকানটাকে খুব পছন্দও করে, দেখতেই পারছো। এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্যাগ এবং 100 টাকার ব্যাগও কিন্তু প্রচুর পাওয়া যায়। প্রচুর বড় মেলা, মোটামুটি একটু ঘুরে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। সানগ্লাসের কিন্তু মারাত্মক কালেকশন, বেল্ট রয়েছে ছেলেদের জন্য, ডান দিকে কিন্তু মেয়েদের অর্নামেন্টস এর দোকান, প্রচুর ভিড়। বাঁদিকে কিন্তু পর্দা কভার যেগুলো রয়েছে, পাপোশ সেগুলোর দোকান, কালারিং লাগছে কিন্তু, প্রচুর মানুষজন আছে কিন্তু দেখতে পাচ্ছ। এগুলো বাচ্চাদের গিফট, এই যে টেডি, যারা এই পিকাচু পোকেমন এগুলো কিনতে পছন্দ করো তারা কিন্তু কিনতে পারো। এখানে কিন্তু কাকার একটা দোকান রয়েছে, এরকম দারুণ সুন্দর লাগছে। তো এরকমই কিন্তু প্রচুর বড় মেলা, তোমরা এসো ভিজিট করো। আর আমরা কিন্তু জাস্ট আবার এই মেলা ঘুরেই পৌঁছে গেলাম একেবারে মূল মণ্ডপের সামনের অংশে। চলো এবার আশা করছি রাইডটা চালু হয়ে যাবে, যাওয়া যাক। ঝিকিমিকি ঝিকিমিকি আলো, এগুলো কিন্তু মেয়েদের মাথায় ওই হেয়ার ব্যান্ডের মধ্যে প্রচুর ফেমাস। চলো রাইডের জোনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, রাইডে কিন্তু অলরেডি আলো জ্বলে গেছে, চলো যাওয়া যাক। একেবারে শুরুতেই ছোট ছোট বাচ্চাদের জন্য দেখতেই পাচ্ছ গাড়ি ফাড়ি ঘুরছে, বাচ্চা অলরেডি চেপেও পড়েছে, ছোটা ভীম স্বাগত জানাচ্ছে। সম্ভবত 40 টাকা করে নেওয়া হচ্ছে। এখনো কিন্তু ব্রেক ড্যান্স আলোটা জ্বলেছে, পেছনে জায়েন্ট হুইল আলো জ্বলেছে শুধুমাত্র, এখনো চালানো শুরু হয়নি, চালানো শুরু হলে দেখাবো। আর একটু ঘুরিয়ে আনি চলো ততক্ষণে। এখানে কিন্তু আরেকটা গাড়ির সেট রয়েছে, এটাও কিন্তু ঘুরছে। এখানেও ছোটা ভীম টোটা ভীম রয়েছে মনে হচ্ছে। এখানে কিন্তু জাম্পিং জাপাং, প্রচুর মানুষজন কিন্তু লাফালাফি টাফালাফি করে। আর এখানেও কিন্তু আরেকটা ওই লাফালাফি জোন রয়েছে, এগুলো কিন্তু 30 থেকে 40 টাকা করে নেওয়া হচ্ছে। জায়ান্ট হুইলটা কিন্তু ঘুরছে আস্তে আস্তে। চলো দেখানোর চেষ্টা করবো, পুরোটা ঘুরলে কিন্তু দারুণ সুন্দর লাগে। লাইটিং এর কাজটা কিন্তু আরো চরম লাগে। ওই দেখো ঘুরছে, এই দুটোই কিন্তু অর্থাৎ ব্রেক ড্যান্স আর ওই জায়ান্ট হুইল, এই দুটোই কিন্তু 50 টাকা করে। বাকিগুলো বাচ্চাদের মনে হচ্ছে 30-40 এরকম রেঞ্জের ভিতরে আছে। আর হ্যাঁ, মেলা কিন্তু চলবে 24শে সেপ্টেম্বর পর্যন্ত। চলো এবার একটু খাবারের ব্যাপার স্যাপার একটু যাই। জিলিপি পাপড় ভাজা কিন্তু মেন এখানে দেখতে পাচ্ছ, জিলিপি কিন্তু গরম গরম ভাজছে, পাপড় ভাজা কিন্তু রাস্তার ধারে অনেকেই বিক্রি করছেন। এখানে কিন্তু এই খাজা টাজাগুলো রেডি হয়েছে এবং ব্যাক টু ব্যাক খুব সুন্দর করে মিষ্টির দোকানগুলো সাজানো রয়েছে। এবং দেখতে পাচ্ছ সার দিয়ে এখানে কিন্তু একটা মিষ্টির আইটেম আমি প্রথমবার দেখলাম, জিজ্ঞাসা করে জানতে পারলাম এগুলো হচ্ছে ভেলপুরি মিষ্টি আর 50 টাকা করে পিস। যাই হোক, কেমন খেতে যারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। সাজানো গোছানো খাবার দোকান দেখতে কিন্তু দারুণ লাগে, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু দোকানটাকে। জাস্ট মিষ্টির গলি দিয়ে সোজা বেরিয়ে আসতেই চোখে পড়লো এই মোমোর কাউন্টারটা, প্রচুর মানুষজন খাচ্ছেন। আশা করি লোকালি কোনো দোকান এখানে কিন্তু মেলায় দোকান দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। মোটামুটি এই ছিল কিন্তু মেলা ঘোরালাম, প্রচুর দোকানপাতি আরো রয়েছে, সমস্ত দোকানে একটু টাচ দেওয়ার চেষ্টা করলাম তোমাদের সকলের জন্য। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো পর্বে খুব তাড়াতাড়ি।